আওয়ামী লীগকে আপনি দল হিসেবে বাদ দিতে পারেন না আপনি যদি আওয়ামী লীগকে বাদ দিতে চান তাহলে তার মামলা করে যেটা দোষ হিসাব করতে হবে দলকে সে তার আগে আপনার যেটা লোক যারা খারাপ করেছে তাকে বাদ দিতে পারেন দলকে কিভাবে বাদ দেওয়া যায় বিচার ছাড়া একটু অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারে এগুলো করা হচ্ছে এবং তার বিরুদ্ধে বললে তাদেরকে আমাদেরকে নানান রকম ভয়ভীতি দেখানো হচ্ছে পাতানো খেলার নির্বাচন আমরা হতে দেব না নির্বাচন হলে নির্বাচন নির্বাচন প্রকৃত নির্বাচন হতে এখন যত তাড়াতাড়ি সম্ভব বর্তমান সরকার পদত্যাগ করে একটি তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা করা উচিত এটি আমাদের দাবি যখন সবচেয়ে কম ভোট পেয়েছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তখনও জাতীয় পার্টি ফর্টি সেভেন পার্সেন্ট ভোট পেয়েছে তখনও বিএনপি আর জামাত পেয়েছে মাত্র কিন্তু এই হয়েছে হয়েছে জাতীয় পার্টিকে আর তিন আর জামা নিয়ে তারা এখন ইলেকশন করতে যাচ্ছেন তারা এই ইলেকশন করতে গেলে কি হবে ইলেকশন করতে গেলে এটা কোনো ইলেকশন হবে না যে ইলেকশনের জন্য আমরা শেখ হাসিনাকে ফেঁসি বলি যেই পতানু খেলার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে আমরা অবস্থা নিয়েছিলাম এই সরকার একই কাজ করছে এবং ওরা ঐক্য কমিশনের নামে কমিশন তৈরি করেছেন সেখানে তার দেশের অর্ধেক লোককে বাদ দিয়ে একটা ঐক্য করার চেষ্টা করছেন এইটা একটা আমি বড় ধরনের পরিবারের নাই তার বাড়ি ঘরের নাই তার নাই। ব্যবসা ব্যবসা ভেঙে দিচ্ছে বাড়ি লুটপাট করে দিচ্ছে যে কোনো সময় মহিলাদেরকে অসম্মান করা হচ্ছে যে কোনো যা ইচ্ছা করে যাচ্ছে এবং প্রতিদিন আমি এখন দেখলাম যে প্রতিদিন এখন আমরা যেটা খবর পাচ্ছি এবং বিভিন্ন লিভারে দেখছি ইতিহাসে সর্বোচ্চ প্রতি মাসে খুন হচ্ছে বিভিন্ন জায়গায় খুন হচ্ছে খুন গুমলা কেনারা বন্ধ করছে কোন গুম তো দরকার নাই কেননা সকলের সামনেই তো করা হচ্ছে এবং কাউকে বাধা দেওয়ার কোনো অবস্থা নাই সেই অবস্থা দেশ এখন যখন মানুষের আয় ইনকাম নাই আমাকে আমার যে চুল কাটে সে বলে সার আমরা তো চলতে পারছি না কেন চুল কাটতে মানুষে আসে না কেন মানুষের হাতে টাকা নাই ট্যাক্স দিবে কোথেকে সরকার এটা বুঝতেছে না কয়েকদিন পর ট্যাক্স পাবে না এবং কামনে সরকার চলবে এটা আল্লাহ একমাত্র জানে সমস্ত অর্থনৈতিক কর্মকাণ্ড স্থবির হয়ে গেছে যখন একটা মিল ফ্যাক্টরি চলে তার আশেপাশে রেস্টুরেন্ট চলে তার ওষুধের দোকান থাকে কসমেটিকের দোকান থাকে অনেক কিছু চলে সব বন্ধ সব বন্ধ কারো হাতে কোনো পয়সা নাই তো দেশ যাচ্ছে কোথায় কিন্তু জিনিসপত্রের দাম কি কমছে প্রত্যেক দিন বাড়ছে এখন কথা হলো ইনকাম নাই জিনিস দাম বাড়ছে তাহলে কি করবো আমি যা খাই তার চেয়ে অর্ধেক খাবো অনেকে যারা অর্ধেক খাইতেন তারা খেতে পারছেন না দেশ দুর্ভিক্ষের দিকে ধাবিত হচ্ছে কিছু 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 অংশে এখনো দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে আপনারা বিভিন্ন জায়গায় যদি ওই টিসিবির গাড়ি যেখানে নিত্য কি ন্যায্য মূল্যে দেওয়া হয় সেখানে যদি দেখেন মানুষকে যতটুকু দেওয়ার কথা তার চেয়ে দশ গুণ মানুষ অনেক আগের থেকে বসে থাকে পয়সা দিয়ে কিনছে কিন্তু তারা তারপরেও তারা ওইখানে যায় দাঁড়িয়ে থাকছে সারা দিনের জন্য এতটুকু মানুষের অবস্থা আমরা যারা সাকা শহরে লাক্সারি লাইফ লিড করে সেটা সময় ছিল যখন উনিশশো পঞ্চাশ সালে দুর্ভিক্ষ লক্ষ লক্ষ লোক মারা গেছে তখনও কলকাতা শহরে বড় বড় থিয়েটার বড় বড় মল খুব ফ্যাশনের সঙ্গে চলছে সেটা হয়তো দেখে অনেকে মনে করে বাহ বাংলাদেশের মানুষ ভালো আছে বাংলাদেশ দুর্ভিক্ষের দিকে যাচ্ছে আর একটি বড় কাজ এখন এই বর্তমান সরকার করতে সক্ষম হচ্ছে সেটা হলো দেশকে একটা গৃহযুদ্ধ বাদিয়ে দেওয়া ওইটা ওনাদের এখন একটা এজেন্ডা বলে আমার মনে হচ্ছে কেন সামনের দিকে গৃহযুদ্ধ হবে তারপরে দুর্ভিক্ষ তো আছেই দেশের মানুষ সব মরবে দেশের মানুষ অশান্তিতে থাকবে এমন একটা অশান্তির পরিবেশ দেশে সৃষ্টি করা হয়েছে বাংলাদেশের কোনো মানুষের মধ্যে শান্তি নাই সকলে অশান্তিতে নির্মাণ করছে এখন আমি সেই জন্য একদিন বলেছিলাম যে আমরা একজন নোবেল শান্তি স্থাপনের জন্য নোবেল প্রায় কয়েকজনকে এখানে আনা হয়েছিল উনি এখানে কাজ করছেন উনি সর্বোচ্চ হয়েছেন সবাই অনেক আশা নিয়ে বসে আছে। কিন্তু সবাইকে হতাশ করে উনি এখন দেশকে যেভাবে অশান্তির দিকে নিয়ে যাচ্ছেন আমার কাছে অনেক সময় মনে হয় অশান্তির জন্য যদি কোনো নোবেল প্রাইজ বা এই ধরনের কোনো প্রাইজ থাকে সেটার জন্য বর্তমান তত্ত্বাবধায়ক সরকার এবং তাদের প্রধান এটার জন্য এখন এত কম্পিটিশান করতে চাচ্ছেন বা কম্পিটিশান করার উপযুক্ত হয়ে দাঁড়িয়েছেন দেশ এখন এই পরিস্থিতি চলছে আপনার কেন আমি বলছি ক্রিয়ার দিকে যাচ্ছে আপনারা একটা কথা দেখবেন আমি কতগুলো ফিগার বলি দুটো নির্বাচন একটা হলো অষ্টম নির্বাচন একটা হলো নবম এই দুটি নির্বাচন দেশে বিদেশে গ্রহণযোগ্য হয়েছে একটা হলে দুই হাজার এক সালে একটা হলে দুই হাজার আট সালে দুই হাজার এক সালে বিএনপি এবং জামাত ল্যান্ডস্লাইড বিক্রি পেয়েছিল এবং আমরা আমরা আলাদা করেছিলাম আওয়ামী লীগ আলাদা করেছিল আর দুই হাজার আট সালে আওয়ামী লীগ সহমহাজ করে আমরা করেছিলাম এবং সেখানে বিএনপি জামাত জোট ছিল সেখানে আওয়ামী লীগ ল্যান্ডস্লাইড বিক্রি পেয়েছে এই নির্বাচনগুলি সম্পর্কে কারো কোনো সন্দেহ কোনো অবকাশ নেই কিন্তু এই নির্বাচনে দেখা যায় ফলাফলে দেখা যায় কয়েকটা বড় ইন্টারেস্টিং জিনিস একটা হলো আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি আর আমাদের জামাত ছাড়া বাকি শুধুমাত্র তিন পার্সেন্ট ভোট থেকে আর তিন পার্সেন্ট থাকে তিন পার্সেন্ট হল ইন্ডিপেন্ডেন্ট মানে এই বাকি যে পঞ্চাশ দল একশো দল সবের ভোট সংখ্যা হলো তিন পার্সেন্ট এখন আওয়ামী লীগ আর বিএনপির ভোট সংখ্যা এইটটি টু এইট্টি ওয়ান পার্সেন্ট আর যেটা সবচেয়ে লাস্ট ইলেকশনের কথা বললাম সেই ইলেকশনে যেটাতে সবচেয়ে ভালো করেছে দুই হাজার এক সালে বিএনপি এবং জামাত জোট তারা পেয়েছে ফর্টি ফাইভ পার্সেন্ট ভোট সেই সময় হেরে গেছে যে হেরে গেছে আওয়ামী লীগ আর আমরাও আমরা ছিলাম না আওয়ামী লীগের সঙ্গে আমরা আর আওয়ামী লীগের ভোট যোগ করে হয় তখন সবচেয়ে কম ভোট পেয়েছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তখনও জাতীয় পার্টি ফর্টি সেভেন পার্সেন্ট ভোট পেয়েছে তখনও বিএনপি আর জামাত পেয়েছে মাত্র ফর্টি ফাইভ পার্সেন্ট কিন্তু এই আওয়ামী লীগকে বাদ দেওয়া হয়েছে জাতীয় পার্টিকে বাদ দেওয়া হয়েছে আর তিন পার্সেন্ট লোক আর জামাত এবং এ নিয়ে তারা এখন ইলেকশন করতে চাচ্ছেন তারা এই ইলেকশন করতে গেলে কি হবে ইলেকশন করতে গেলে এটা কোনো ইলেকশন হবে না যে ইলেকশনের জন্য আমরা শেখ হাসিনাকে বেশিরভাগ বলি যেই পতানো ফেলার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছিলাম এই সরকার একই কাজ করছেন এবং ওরা ঐক্য কমিশনের নামে অনৈক্য কমিশন তৈরি করেছেন সেখানে তার দেশের অর্ধেক লোককে বাদ দিয়ে একটা ঐক্য করার চেষ্টা করছেন এইটা একটা আমি মনে করি বড় ধরনের ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে সংস্থা এবং যত ধরনের ফেলে দিয়েছে এবং বাংলাদেশের মানুষ দুই মিনিট লাগবে না এইরকম পাতানো খেলার রাজনীতি যে খেলায় আমাদের নেতা আমাদের চিফ অ্যাডভাইজার যেটা বলেন যে আমার নিয়োগদাতা কিছু মানুষ এবং তাদের আবার কিছু বড় জামাত ইসলাম বলে তাদের নিয়োগদাতা নাকি আমার জামাতকে তারা তারাই নাকি এই এই ছাত্র ছাত্রদেরকে সব রকম সুযোগ সুবিধা দিয়ে রাখছে কাজেই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নয় তাদের একটি দল আছে এইটার জন্যই তো আমরা আন্দোলন করেছিলাম তত্ত্বাবধায়ক সরকার দেওয়ার জন্য যেখানে কোনো দল থাকতে পারবে না যাদের দল আছে তারা নির্বাচন করতে পারবে না তারা নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার হতে পারবে না যাদের নিজস্ব দলে যখন নির্বাচন করবে তারা তত্ত্বাবধায়ক সরকার হতে পারবে না বর্তমান সরকারের একটি নিজস্ব দল আছে এবং সেই দলের নেতাকর্মীরা সর্বোচ্চ সর্বোচ্চ সুযোগ সুবিধাটা ঘুরছে তাদের কথা বলতে সরকার চলছে তাহলে সরকার দলীয় যদি নির্বাচন হয় সেটা কখনোই একটি স্বাভাবিক নির্বাচন হতে পারে না সেটা একটি পাতালো খেলা নির্বাচন হবে যেখানে যেখানে আমাদেরকে বাধ্য হচ্ছে আওয়ামী লীগকে বাধা এটার কারণটা আপনাদের বলতে চাই তারা আওয়ামী লীগের আমি যেটা বললাম থার্ড পার্টি জামা জাতীয় পার্টি ইলেকশনের এখন হলো বাদ এখন যদি মানুষের মনে করে যেটা প্রচার করছে বিএন অন্যান্য দলরা অনেক সময় বিশেষ করে জামাত ইসলাম প্রচার করছে কি যে জাত আওয়ামী লীগের এক এপিটার ওপিটা হলো বিএনপি এটা প্রচার করার অর্থ হলো আওয়ামী লীগের মানুষের প্রশ্ন হলো তাহলে থার্ড যদি কেউ থাকে তাকে আমরা চয়েস করতে পারি কি না সেখানেই আমাদের কথা হলো থার্ড পার্টি হলো তারা কিন্তু প্রশ্ন হলো জাতীয় পার্টি থাকলে তো তারা থার্ড পার্টি হতে পারবে না হওয়ার তো কোনো সুযোগ নাই এখানে সেই কারণে জাতীয় পার্টিকে বাদ দিতে হবে তারা বিএনপিকে কে বাদ দিচ্ছে তারা আওয়ামী লীগকে বাদ দিয়েছে এটার আমি কোনো অর্থ দেখি না আওয়ামী লীগকে আপনি দল হিসেবে বাদ দিতে পারেন না আপনি যদি আওয়ামী লীগকে বাদ দিতে চান তাহলে তার মামলা করে যেটা দোষী সাব্যস্ত করতে হবে দলকে সেই তার আগে আপনার যেটা লোক যারা খারাপ করেছে তাকে বাদ দিতে পারে দলকে কিভাবে বাদ দেওয়া যায় বিচার ছাড়া একটু অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারে এগুলো করা হচ্ছে এবং তার বিরুদ্ধে বললে তাদেরকে আমাদেরকে নানান রকম ভয়ভীতি দেখানো হচ্ছে আর একটা কথা হলো আমরা এখন যেটা দেখছি সেখানে কোনো প্রেসের কোনো স্বাধীনতা নাই প্রেসের মানুষ আমি দুটো আর্টিকেল লিখেছিলাম আমার দুটো আর্টিকেল ছাপতে কেউ সাহস করছেন না তারা ভয় করছেন তাহলে এই ভয় ভীতি এবং আমরা যখনই কথা বলি আমি আজকে কালকে আমার নামে মামলা দেওয়া হচ্ছে আমার এবং আমার পার্টির বিভিন্ন লোককে মামলা দিয়ে বিভিন্ন আটক করা হচ্ছে আমাদের কোনো দোষ কোনো কারণে তারা খুঁজে পায়নি যাইয়ের জোরে নির্যাতন করা হচ্ছে এবং সেখানে তাদের বিরুদ্ধে কথা বললে সেখানে মামলা দিয়ে নির্যাতন করা হচ্ছে তাহলে নির্যাতন নির্যাতন তো আমরা সবসময় ভোগ করেছি আগে ভোগ করেছি এখনও ভোগ করছি এই নির্বাচনে আমাদের এই নির্যাতনে আমরা কোনো হই নাই আমরা দেশের জনগণের পাশে আছি দেশের জনগণের পাশে থাকবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদেরকে যতইভাবে যেভাবে চেষ্টা করা হোক আমরা যে কই আমাদেরকে কোনো দোষ বের করতে পারবে না এই সংগ্রামের সময় এই যে আমরা এই আন্দোলন জুলাই আন্দোলনের এক তারিখ থেকে শুরু করে প্রতিদিন আন্দোলনের শেষ পর্যন্ত আমরা প্রতিদিন এই আন্দোলনের সঙ্গে ছিলাম এবং এইটার একটা প্রমাণ আমরা বিভিন্নভাবে আমার কথা নয় প্রেসে যেটা উঠেছে টেলিভিশনে জাগেছে এগুলো আমরা দেখেছি কাজে আমাদেরকে কীভাবে বলেন যারা বলেন তারা অনেক আওয়ামী লীগে ছিলেন এবং আওয়ামী লীগের ছাত্র লীগে ছিলেন তারাই ছিলেন ফেসিস্ট তারা এখন বলছে যে আমরা নাকি ফেসিস্টে ধরব তারা এবং তারা এক এক সময় এক এক গ্রুপ নিচ্ছেন তারা কোনো সময় ছাত্রলীগের হেলমেট পায়নি কোনো সময় তারা সমন্বয় কোনো সময় তারা জাতীয় ছাত্র শিবির এনসিবি যাই হোক এই হলো আমাদের কথা এখানে ব্যক্তি আমাদের কোনো রকম স্বাধীনতা নেই নির্যাতন করা হচ্ছে বিনা বিচারে আটক করে রাখা হচ্ছে তাদেরকে কোনো জামিনের ব্যাপার হলেই জামিন দিলে আরেকটা মামলা দিয়ে আটক করা হচ্ছে এইভাবে আমাদেরকে বিভিন্নভাবে অস্থির হয়রানি করা হচ্ছে এই জন্য আমি বলতে চাই একটি কথা সেটা হলো সেটা হলো আমরা বলতাম শেখ হাসিনার সময় তাকে একেবারে আমাদের খালের কিনারে এসে এমনি ফেলে দিয়ে রেখে দিয়ে গেছে আর এখন বলছি বর্তমান সরকার খালের থেকে আমাদের কিনারা থেকে খালের মধ্যে ফেলে দিয়েছে এখন দেশ নিচের দিকে পড়ছে যত দিন দেরি হবে তত বড় ধরনের ক্ষতিগ্রস্ত হবে তত বড় ধরনের পতনের কারণে ক্ষতিগ্রস্ত হবে এই জন্য আমাদের আহ্বান বর্তমান তত্ত্বাবধায়ক সরকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন আপনারা নিরপেক্ষ নন এবং আপনারা কতটুকু সক্ষম এই ব্যাপারেও দেশবাসী বুঝে গেছে আপনাদের কোনো ভালো নির্বাচন দেওয়ার সক্ষমতাও নাই কাজেই আপনারা চলে যান একটা তত্ত্বাবধক সরকারকে দেন যে সম্পূর্ণ নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করবে এবং সবাইকে সমান সুযোগ দেবে যাতে করে দেশে একটা রাজনৈতিক স্থিতিশীলতা আসে রাজনৈতিক স্থিতিশীল আসলেই দেশে আবার বিনিয়োগ আনবে আবার বিদেশি আমাদের বিভিন্ন ধরনের ফান্ড আসবে মানুষের চলাচল করবে স্বাভাবিকত্ব আসবে এখন কোনো ব্যবসায়ী কোনো কারণে বিদেশ থেকে এখানে আসছে না আমাদের দেশের লোককে কোথাও যেতে দেওয়া হচ্ছে না আমরা একটা দোষকের মধ্যে বসবাস করছি এর থেকে আমাদের উচ্চার চাই জন্য আমাদেরকে মাঠে নামতে হবে দরকার হলে সামনের দিকে আমরা পাতানো খেলার নির্বাচন আমরা হতে দেবো না নির্বাচন হলে নির্বাচন হতে হবে এই নির্বাচন প্রকৃত নির্বাচন হতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব বর্তমান সরকার পদত্যাগ করে একটি তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা করা উচিত এটি আমাদের দাবি এবং তাকে আমরা বলবো প্রশাসন এবং সর্বক্ষেত্রে সবার সঙ্গে সেইভাবে বন্দোবস্ত করে আপনারা এমন বন্দোবস্ত নেন যেটার থেকে যেটার থেকে সাধারণভাবে একটা সঠিক অ্যাডমিনিস্ট্রেশন সম্পূর্ণ নিউট্রাল অ্যাডমিনিস্ট্রেশন আন্ডারে আমরা ইলেকশন করতে পারবো যেখানে সত্যিকার অর্থে দেশের সকল মানুষ সুখী হবে তারা এই নির্বাচন নিয়ে সুখ সন্তুষ্ট হবে সকলে মিলে তখন আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব দেশকে এই ভয়াবহ অবস্থা থেকে উত্তরণ করবো অশান্তির দেশ থেকে শান্তির দেশে চলে যাব আমরা আজকে দুর্বল দেশ থেকে আমরা দুর্ভিক্ষপূর্ত দেশ থেকে আমরা একটা সচ্ছল দেশে পরিণত হব